একের পর এক সামাজিক কল্যাণমূলক কর্মসূচিতে ব্যাপক সাড়া, ক্রমশ বাড়ছে জনপ্রিয়তা, সাথে তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনাও হচ্ছে জোরালো। চিন্তার ভাঁজ বাড়ছে মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের অন্যান্য দাপুটে নেতাদের কপালে। সামাজিক মাধ্যমে ভাইরাল হরিশ্চন্দ্রপুরে ব্যবসায়ী গরিবের বন্ধু মতিউর রহমানকে নিয়ে ব্যাপক চর্চা জেলার রাজনৈতিক মহলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলে যোগ দেওয়ার জল্পনাও জিইয়ে রাখলেন মতিউর। হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন এলাকায় গরিব দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন তিনি, যেখানে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি দেওয়া হচ্ছে ঔষধও। প্রয়োজন অনুযায়ী যাদের পরবর্তীতে উন্নত চিকিৎসার প্রয়োজন, সেই দায়িত্ব নিয়ে নিচ্ছেন গরিবের বন্ধু। এদিন হরিশ্চন্দ্রপুরের চিতলিয়া হাই মাদ্রাসায় তৃতীয় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মতিউর রহমান সমগ্র শিবির পরিদর্শন করেন, সকলের সঙ্গে কথাও বলেন। প্রায় 1000 মানুষ এসেছিলেন স্বাস্থ্য পরীক্ষা করাতে, যদিও তারপর থেকে সক্রিয় রাজনীতিতে তাকে দেখা যায়নি। সাম্প্রতিককালে বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচি করে এলাকায় তিনি জনপ্রিয়। সামাজিক মাধ্যমে ভাইরাল গরিবের বন্ধু নামে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
প্রবণতাটা কেন উঠলো মানুষের?
देखिए, मैं एक गरीब था और मेरे को गरीब के लिए वो लोग बंधु बंधु गरीब में हिंदी में तो बंधु को दोस्त बोलता है, दोस्त माना तो इसलिए मैं काम कर रहा हूँ। और मेरे को इसलिए गरीब था, इसलिए मेरे को पता है कि गरीब का क्या चीज़ होता है। कि हम भी किसी टाइम था जो एक टाइम खा के हमने सोया, इसलिए हमें पता है गरीब क्या चीज़ होता है। वही काम कर रहा हूँ। मेरा पिताजी का एक सपना था कि बेटा अगर हॉस्पिटल बनाना है, नहीं अगर पैसा कमाना है तो एक गरीब का सेवा करना है। और मैं जितना पैसा कमाया मेरे लिए हो गया, आगे जो भी कमाना पैसा हम गरीब का सेवा करेंगे।
এমনি আপনার কোনো উদ্দেশ্য আছে রাজনীতিতে যাওয়া?
नहीं नहीं नहीं, अभी तक तो हमने सोचा नहीं, बाकी ऊपर वाला जो करेगा अच्छा करेगा।
শাসক বা বিরোধী দল যদি প্রস্তাব দেয় আপনাকে?
चलो वो तो देखेगा, हम अगर बोलेगा तो हम सोचेगा, जनगण अगर बोलेगा जो आपको खड़ा होना है, गरीब का बंधु को हमें गरीब का दोस्त को चाहिए, तो हम तो आएगा, दूर का आएगा भाई।
এমনি কি কোনো প্রস্তাব পেয়েছেন?
नहीं नहीं, मेरे पास तो कोई ऐसा कुछ।
কিন্তু তৃণমূলে যোগদান করার একটা সম্ভাবনা জোরালো হচ্ছে যে তৃণমূলে যোগদান করতে পারেন এরকম বলছে।
তাতে কি যাবেন?
না, আমাকে তো এখন পর্যন্ত আমার কাছে তো হয়নি, বাকি চলছে, দেখছি কী হয়েছে।
যাবেন আপনি?
বা আগামীতে ভোটে দাঁড়াবার ইচ্ছা আছে আপনার, নির্দল হোক বা অন্য কোনো দল হোক?
না, এখন পর্যন্ত আমি মানে সোচিনি, বাকি এমনি টাইম আছে। अभी तो क्या नाम है, टाइम बहुत है, अभी उस टाइम देखूंगा।
না,
যদি কোনো দলের অফার আসে কোন দলে যাবেন? অফার যদি আসে কোন দলে?
ऑफर यदि आएगा तो हम सबसे पहले तो कहीं ना कहीं अच्छा जो पार्टी होगा वहीं जाएगा।
গত বছর তো গতবার বিধানসভায় তো আপনি প্রার্থী হয়েছিলেন।
हाँ, वहाँ से उस टाइम ऑफर आया तो उस टाइम वहाँ चला गया था।
দেখুন, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের রাজ্য নেতৃত্ব জানে কে জয়েন করবে না করবে, এটা আমরা এখন অবধি শুনিনি। এবার রাজ্য নেতৃত্বে যেটা ডিসিশন নেবে সেটা তো সবাইকে মানা উচিত। আর দ্বিতীয় হচ্ছে, আমি একটা কথা জানি যে আমাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের নেতা হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের ফুল হচ্ছে জোড়া ফুল। এর বাইরে আমরা কিছু জানি না। হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সেটা কি করবে না করবে সেটা তাদের, ওনাদের ব্যাপার। আমরা হচ্ছি সৈনিক তৃণমূলের, এটা বাস্তব। সিট পাবে না পাবে এটা ঠিক করবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা হচ্ছি তৃণমূলের সৈনিক, আমরা তৃণমূলের জন্য জান প্রাণ লাগিয়ে তৃণমূলটা করি। যে অর্ডার আসবে সেই হিসাবে আমরা কাজ করি। আমি বুলবুল খান, আমি জেলা পরিষদ মেম্বার।
দেখেন, মতিউর রহমান 2021 সালে আমাদের বিজেপির প্রার্থী ছিল, ঠিক। প্রার্থী হবে, ভোট হয়ে যাওয়ার পরে আমাদের পার্টির সঙ্গে কোনো ওর যোগাযোগ নাই এবং ওই আমাদের পার্টির কোনো মেম্বার বা কোনো সদস্য, চাই অ্যাক্টিভ মেম্বার, কিছু নাই, পার্টির সঙ্গে ওর কোনো যোগাযোগ নাই। পর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে মতিউর রহমানের কোনো সম্পর্ক নাই। বর্তমানে তার কি অবস্থান আছে আমরা সেটা বলতে পারবো না, আমাদের কোনো ধারণা নাই ওই কি করছেন না করছেন। উনি সমাজসেবা করছেন, খুব ভালো কাজ, কিন্তু যে ব্যক্তি সমাজসেবা করবে সে কোনোদিন টিএমসিতে যাবে না। জনসাধারণ তাকে যখন এত মানছে, উনি এত জনসেবা করছেন, রাস্তাঘাট, পানীয় জল সব কিছু করছেন, তাহলে উনি তো এরকমই যদি দাঁড়ায় নির্দল থেকে, তো মানুষ ওকে দু হাত দিয়ে ভোট দিয়ে জিতিয়ে দেখে দিবে। তাহলে তৃণমূল কংগ্রেস এদিক ওদিক যাওয়ার দরকার প্রয়োজন পড়ে মনে করে না, আমি মনে করি। কিন্তু উনার একটা ব্যক্তিগত ব্যাপার আছে, উনি কি করবেন না করবেন সেটা আমাদের কোনো ওতে নাক গলাবার দরকার নেই। আমরা সারা পশ্চিমবাংলাবাসীকে বলবো যে আপনারা যে কোনো দলে চলে যান, খুব ভালো, কিন্তু টিএমসিতে যাবেন না। তৃণমূল হচ্ছে একটা চোরের দল, যে কাটমানি খায় কোথায় কোথায়, কয়লা চুরি, গরু চুরি, বালু চুরি, চাকরি চুরি, সেই জায়গায় আপনারা যাবেন না। আমাদের কাছে এটাই অনুরোধ, আপনারা যে কোনো দলে যান, আমাদের দেখা দরকার নাই, কিন্তু টিএমসি যোগ করবেন না। আমার নাম কিষণ কারিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।